Hello everyone, Assalamu Alaikum. কেমন আছেন সবাই? তো আজকে দেখাবো আমি এই ভ্যানিলা কেক বেসটা আমি কীভাবে তৈরি করলাম।
সাথে থাকবে
cake পারফেক্ট হওয়ার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো শুরু করা যাক। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। তো এখানে আমি ময়দা নিলাম দুই কাপ বা হচ্ছে তিনশো গ্রাম। তো কাপের মেজারমেন্ট নিলে তিনশো গ্রাম। তারপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি এখানে তিন টেবিল চামচের মতো ইউজ করছি, আপনারা চাইলে দুই টেবিল চামচও দিতে পারেন। তো যেহেতু আমার চামচটা একটু বড়। তারপর এখানে কর্নফ্লাওয়ার দিব তিন টেবিল চামচ, বেকিং পাউডার দিব দেড় চা চামচ, আর বেকিং সোডা দিব ওয়ান ফোর্থ চা চামচ প্লাস হচ্ছে হাফ চা চামচ। হ্যাঁ, আর ভ্যানিলা পাউডার দিব হচ্ছে তিন চা চামচ, সাথে দিব আমি লবণ এক চিমটি।
লবণটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু কেকের টেস্ট নষ্ট হয়ে যাবে, প্রয়োজনে একটু কম দিবেন।
আর গুঁড়ো দুধটা হচ্ছে আপনারা টেস্ট বুঝে দিবেন বা কেকের প্রাইস বুঝে দিবেন।
এখন শুকনো উপকরণগুলো
ভালো করে চেলে প্রয়োজন দুই তিনবার চেলে একটা সাইডে রেখে দিব। তো যদি ফ্যান চালু থাকে তাহলে কিন্তু ঢেকে রেখে দিতে হবে। তো এখন আমি তেলটা আর হচ্ছে ভিনেগারটা আমি মেপে রেখে দিব। তো এখানে হচ্ছে একশো ষাট গ্রাম আমি সয়াবিন তেল নিছি, আর হচ্ছে এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার নিছি। তারপর হচ্ছে কেকের মোলটাও আমি সবসময় রেডি করে একটা পাশে রেখে দিই, তাহলে কিন্তু কাজ করতে অনেক বেশি ইজি হয়। তো এখানে দেখেন এই যে কাগজগুলো কিন্তু আমি ছোটো ছোটো করে এভাবে কেটে রাখি, তো প্রয়োজন অনুসারে দিই। এখানে একটা টিপস হচ্ছে মোল্ডের সাইডে কখনো তেল ব্রাশ করবেন না, তাহলে কিন্তু কেকটা ছেড়ে ছেড়ে আসবে। এখন আমি একটা মিক্সিং বলে ছয়টা ডিম দিয়ে তার সাথে তিনশো গ্রাম চিনি দিয়ে আমি ভালো করে বিট করে নিব। তো এখান এখানে কিন্তু মানে ততক্ষণ বিট করতে হবে যতক্ষণ না চিনিটা একদম সম্পূর্ণভাবে গলে যায়। তো চিনিটা কিন্তু এমনি এমনি গলবে না, আপনারা যতবার বিট করবেন একটু পরপর বিটারটা অফ করে মানে মেশিনটা অফ রেখে তারপরে স্প্যাচুলাটা দিয়ে বারবার নেড়ে চেড়ে দিবেন। একটু সময় নিয়ে কাজটা করতে হবে। আর যদি মানে মোলটা বড় হয়, মানে বাটিটা যদি বড় হয় তাহলে একটু কাত করে নেবেন, তাহলে কিন্তু বিট করাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে আমি একবার না অনেকবারই, যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে তাই আমি কেটে কেটে দিছি। তো এটা আপনারা যখন কাজ করবেন তখন বুঝতে পারবেন এটা আসলে নির্দিষ্ট কোনো টাইম নেই। দেখা গেছে খুব বেশি ডিম বিট করলে অনেক বেশি সময় লাগে, আবার কম ডিম বিট করলে কিন্তু সময়টা খুব কম লাগে। তো এটা হচ্ছে কাজের উপর ডিপেন্ড করে। তো আপনারা মোটামুটি দুই মিনিটের মতো বিট করবেন, তারপর আবার অফ রাখবেন, তারপর আবার বিট করবেন। তো যখন নাকি কাজ করতে করতে দেখবেন যে এরকম উপরে ফোর বা এইট লেখলে আপনার সাথে সাথে ডেবে না যায়, তখন কিন্তু আপনার বিটারটা অফ করে দিবেন। খুব বেশি বিটও করা যাবে না, না করাই ভালো। তারপর হচ্ছে তেলটা দিয়ে দিবেন। তেলটা দেওয়ার সময় কিন্তু উপর থেকে একদম সোজাসুজি ঢালবেন না, মানে চারিদিকে ছড়াই দিবেন, তাহলে কিন্তু তেলটা ভালো করে মিক্স হবে। যেহেতু আমরা তেল দেওয়ার পর মাত্র দশ সেকেন্ড বিট করব, তো তেল দেওয়ার পর কিন্তু দশ সেকেন্ডের বেশি বিট করলে কিন্তু ডিমের ফোমটা বসে যায়। এখন শুকনো উপকরণগুলো খুব আলতো হাতে পাঁচ থেকে ছয় বারে মেশা নিতে হবে। এখানে কিন্তু খুব আলতো হাতে করতে হবে। আর বিটারের যে কাঁটাটা আছে এটা কিন্তু একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি যেভাবে করতেছি এভাবেই করতে হবে, কিন্তু উল্টাপাল্টা দিক থেকে মেশালে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে। আর এই কাজটা কিন্তু খুবই সময় নিয়ে করতে হবে, খুবই ধৈর্য সহকারে করতে হবে। যদি এখানে যদি ধৈর্য হারা হয়ে যান তাহলে কিন্তু হবে না। প্রথমে আমি যেভাবে মিক্স করছি এটাই কিন্তু মানে সবসময় আমি এইভাবে মিক্স করি। তো পরে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, যেহেতু কাজ করতে অনেক বেশি সময় লাগছে, তো পুরোটা ভিডিও দিতে গেলে অনেক বেশি লম্বা হয়ে যেত ভিডিওটা। এই পর্যায়ে যদি কেকের ব্যাটারটা একটু বেশি শক্ত মনে হয় তাহলে কিন্তু আপনারা ওয়ান ফোর্থ কাপ বা একটু বেশি মানে পানি দিতে পারেন অথবা লিকুইড দুধ দিতে পারেন। তো যেহেতু আমি গুঁড়ো দুধ ইউজ করছি, তো চাইলে একটু পানি দেওয়া যেতে পারে, কারণ অনেক সময় দেখা যায় কি ডিমের সাইজটা একটু বড় হয় বা ছোট হয়।
এখন আমি দশ
দশ ইঞ্চি রাউন্ড মোল্ডে কেকের ব্যাটারটা দিয়ে দিব। কেকের জন্য কিন্তু পারফেক্ট মোল্ড নির্বাচন করা অনেক বেশি জরুরি, এতে করে কেকটা অনেক বেশি সুন্দর করে ফুলে।
এখন আমি
একটা কাঠি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ট্যাপ করে নিব, এত করে যদি ভিতরে কোনো এয়ার বাবলস থাকে ওইটা বের হয়ে যাবে। তো আমি এটা চুলায় বেক করছি, প্রায় আমার চল্লিশ মিনিটের মতো লাগছে।
একটা বেক
হওয়ার পর আমি একটা মোটা তোয়ালে দিয়ে কেকটাকে ঢেকে রাখবো, এতে করে কেকের উপরটা অনেক বেশি স্মুথ থাকে।